আজকে আমাদের কাছে কি প্রশ্ন আছে জানেন? জলসায় গেলে হুজুর আমাদিকে আমরা পুজোর প্রসাদ খেতে পাবো কিনা, অমুসলিম ভাইদের অনুষ্ঠানে যেতে পাবো কিনা। অনেক লোক মনে করে এদের মধ্যে সম্প্রীতি নেই। এই আরামবাগ টিভি শফিকুল সে মনে করছে ইয়াসিন সাহেব সম্প্রীতি নষ্ট করছে। এই হারামখোরের আওলাদকে বলতে চাই, শোনো, সম্প্রীতি আমাদের কাছে শিখো। আমি বেলডাঙ্গার মাটিতে বলে এসেছি, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহ আদওয়াম বিগাইরি ইলম। তোমরা তাদেরকে গালি দিও না, তাদের দেবদেবীকে গালি দিও না যারা আল্লাহ ব্যতীত দেবদেবীর উপাসনা করছে। তার ধর্মকে গালি দিও না, সে অজ্ঞাত অবস্থায় তোমার আল্লাহকে গালি দেবে। ইমানদারির সঙ্গে বলবেন, আমার প্রায় প্রায় আমার 1.5 ঘন্টার কাছাকাছি, 1 ঘন্টা 15 মিনিট বলা হয়ে গেল, আমি একবারও কারুর দেবদেবীকে গালি দিলাম? কথা বলেন। আর আমার জীবনে আমার 1 লাখের বেশি জলসা ছুটছে। আর যারা মনে করছেন এটা ভাইরাল বক্তা, না, আমি আজকের বক্তা নই। তখন সোশ্যাল মিডিয়া ছিল না, তখন আমি এই মহেশনগরের মাটিতে আমি জলসা করে গেছি। তখন এই ইউটিউব ফিউটিউব ছিল না। কি নাম করলাম? মরহুম গোলাম আহমদ মুর্তজা সাহেব আর আমি এই ময়দানে এই স্টেজে একসাথে জলসা করে গেছি। আজকে আমার 17টা বৎসর হচ্ছে এই জলসার স্টেজে। আমার ভাই ভাইরাল আমি আজকের লয়, বক্তা আমি আজকের লয়, আমি আজকে 17 থেকে 18টা বৎসর বায়ান করছি স্টেজে। এই স্টেজের ওপরে আছি আমি, আমার জায়গা থেকে স্ট্যান্ড ভাবে দাঁড়িয়ে আছি, আমি লড়ি নাই। আর আমার মৃত্যুকাল পর্যন্ত আমার জায়গা থেকে আমি এক চুল লড়ার কোনো রাস্তা পাবো না। আমার কাছে মৃত্যু এলেও আমি শিরকের বিরুদ্ধে আছি, আমি আমার মৃত্যু চলে এলেও শিরকের বিরুদ্ধেই যাব। আমার ভাই, আমি ইয়াসিন বলে যাচ্ছি, সম্প্রীতি আমি আপনাকে বুঝিয়ে দিই। আল্লাহ তাআলা বললে তার দেবদেবীকে গালি দিও না। আমার বর্তমানে 1 লাখের বেশি জলসা ছুটছে। এই যে ইউটিউবার গুলো দেখছেন, ইনাদের বাড়ি কোনো নদিয়া ডিস্ট্রিক্ট নয়, 250 কিলোমিটার দূর থেকে এসছে, উত্তর 24 পরগনা থেকে এসছে রেকর্ডিং করতে। এরা রোজ ছুটে আমার পেছনে। 1 লাখের বেশি জলসা ছুটছে আমার। একটা যদি প্রুফ বার করতে পারেন, কারু দেবদেবীকে গালি দিয়েছি, কারু ধর্মকে গালি দিয়েছি, আমি আর জীবনে বক্তব্য দেবো না। এটা আমার চ্যালেঞ্জ রইল আপনাদেরকে, যদি অ্যাকসেপ্ট করতে পারেন আর এক্ষুনি দেখাতে পারেন, আমি স্টেজ থেকে আমি এই জলসার খরচা দিয়ে নেমে যাবো ইনশাল্লাহ। কিন্তু কেউ যদি খুঁচায় তা তাকে ছাড়ি না। একটা ছেলে আমাকে, অমুসলিম ভাই, একদিন ফোন করে প্রশ্ন করেছে, হুজুর একটা প্রশ্ন আছে। মানে বলো, উত্তর দিবেন? আমি দেবো। বলছে কি প্রশ্ন?
ভাই আপনারা গরুর মাংস খান? আমি খাই। গায়ের মাংস। দিয়ে বললে দুধ খান? আমি খাই। আমাকে বলে মায়ের দুধ খান? আমি খাই। বলে মায়ের গোশ খান না কেন? আমি বললাম, দারুণ কথা। আমি উত্তর দেবো? বলে হ্যাঁ। আমি কিন্তু ফোন কেটে পালাবি না, আমাকে গালি দিবি না। বলে কেন? আমি বললাম, আমার কথা কিন্তু ইঞ্জেকশন, আমি এমনি গাল খাওয়া বক্তা, তুই কিন্তু গাল দিবি না। বলে না না আমি ফোন কাটবো না। আমি বললাম তুমি গায়ের মুত খাও? বলে হ্যাঁ। গোবর খাও? হ্যাঁ। আমরা মায়ের গু আর মুত খায় না কেন? সে তখন আমাকে মা বোন তুলে গাল দিচ্ছে। তো সে উত্তর প্রশ্ন করেছে, আমি উত্তর দিয়েছি। বিশ্বাস করুন, 2 বছর আগে আমাকে মেদিনীপুরে প্রশ্ন দিয়েছিল একজন যুবক, কি হুজুর শিবলিঙ্গ নিয়ে আপনি কিছু বলুন। আমি বললাম শোন, আমি যে ধর্ম সম্পর্কে পড়িনি আমি আলোচনা করতে পারবো না, শিবলিঙ্গ সম্পর্কে আমার কোনো জ্ঞান নেই, অর্থাৎ এই নিয়ে আলোচনা করার আমার কোনো অধিকার নেই। আমি করলে অমুসলিম ভাইরা কষ্ট পাবে, আমি উল্টো কথা বলবো, একটাও ভালো কথা বলতে পারবো না, অর্থাৎ তাদেরকে কষ্ট দেওয়া হবে। যদি বলিস তোর লিঙ্গ নিয়ে, তাহলে কথা বলতে পারবো, কিভাবে কাটবি, কিভাবে পানি নিবি, ওইটা আমি বলে দিতে পারবো, কিন্তু শিবলিঙ্গর গল্প আমি জানি না। আমি কেন বলবো? তারা কষ্ট পাবে। কেন মুসলিম ভাইদিকে আমি কষ্ট দেবো? আমার একটা জলসা পাবেন না, কিন্তু কেউ প্রশ্ন করলে তাকে কিন্তু ছেড়ে কথা বলি না। কেউ যদি ঠেস পৌঁছায়, যেমন কিছুদিন আগে বাগেশ্বর ধাম বাবা ধীরেন্দ্র শাস্ত্রী তিনি আমভাবে বলেছেন, মুসলমান কে दुकान से कोई सामान मत खरीदो। আমি বাবাকে বললাম, বাবা आप दोगलेपन कर रहे हैं, ये बाबा पखंडी बाबा है। बाबा ने खुद कहा था एक इंटरव्यू में, सवाल किया, भाई आपका बहन का जो शादी हो रहा था पता चला किसी ने पैसा नहीं दिया? बोले नहीं, मेरे रिश्तेदारों ने किसी ने पैसा नहीं दिया, मेरा एक दोस्त था, मेरा एक मित्र था मुसलमान, उन्होंने 20,000 रुपया मेरे को उधार दिया था मेरे बहन के शादी के लिए। बाबा वाह, बड़ी अच्छी बात है, अपने बहन के शादी के लिए मुसलमान के पैसा से शादी करा सकते, लेकिन कोई हिंदू भाई मुसलमान के दुकान से मत खरीदो, ये अच्छी बात कहा। अब ये सोच लो, जितने भी मुसलमान कंट्री है वो लोग अगर कहेंगे कि इंडिया का गोश्त नहीं लेंगे तो हमारे देश के मंत्री लोग रोएंगे। যতগুলো চাল স্পট হচ্ছে, যতগুলো চালের ফ্যাক্টরি আছে, রাইস মিল বালারা যারা কন্ট্যাক্ট পেয়েছে বিদেশে, অমুসলিম ভাইদের রাইস মিল, তারা তাদের ব্র্যান্ডের ওপরে আরবি ইসলামিক নাম লিখেছে, তবে মুসলমান রাষ্ট্রগুলো কিনছে।
তারা দেখে না এটা কোন ধর্মের। আমার ভাই আপনাকে বলে যায় সম্প্রীতি নেবেন। সম্প্রীতি হচ্ছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কে বসবাস করছে, সে দলিত হোক, হিন্দু হোক, আদিবাসী হোক, খ্রিস্টান হোক, ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও, জিজ্ঞেস করো না কোন জাতের। বড় কষ্ট লাগে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা মুমিন হতে পারবে না ততক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী যতক্ষণ পর্যন্ত সুরক্ষিত নয়। আমার ভাই, এইটার নাম সম্প্রীতি। তোমার বাড়ির পাশে হিন্দু হোক আর যেই হোক, ক্ষুধার্ত হলে তাকে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। কিন্তু তার মানে এটা নয় তার অনুষ্ঠান হবে, শিরকের অনুষ্ঠান হবে, তুমি যোগদান করবে। আল্লাহ কোরআনে বললেন, লা ইলাহা উলা ওয়ালা ইলাহা উলা, তোমরা দুটো নৌকায় পা দিও না। তাদের পুজোর অনুষ্ঠান হবে, আপনার দায়িত্ব, আপনার দ্বারা যেন কষ্ট না পায়। আমাদের দেশের কিছু লোক বলছে এই মৌলবীরা মূর্খ, ধর্ম যার যার উৎসব সবার। আহা, কথাটা মারাত্মক কথা। আমি তাইলে বলবো কুরবানির সময় ডাকবো, গরুর ঠ্যাংটা ধরবি আয়। কথাটা বুঝতে পারেননি? কষ্ট দেওয়া হবে। আমাদিকে ডাকা হয়, বাজাপ্তা থানাওয়ালা ডাকে, থানার আইসি আমাদিকে ডাক করে, ডিএম ডাক করে, বিডিও অফিসার আমাদিকে ডাক করে। ডেকে কি বলে? স্যার আপনারা বার্তা দেন। আমরা মৌলবীরা কি বার্তা দিই? তোমরা যখন কোরবানির সময় প্রাণীটা জবহ করবে, ময়লাটা পরিষ্কার করবে, মাংস আত্মীয় বাড়িতে পাঠালে ভালো করে প্যাকেট করে পাঠাবে। কেন? ইসলাম কেউ কি কষ্ট দিতে শিখায়নি, তোমার দ্বারা যেন কেউ কষ্ট না পায়। এটা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, আমরা শিক্ষা দিই। আর তুমি বলছো, বোম্বে থেকে ফোন করে আমার এক বন্ধু বলছে, হুজুর দেওয়ালির মিষ্টি খাওয়া যাবে না, যাবে না। আমি বললাম হারাম। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? পুজোর প্রসাদ কেন হারাম আপনাদিকে বলে যাই। পুজো উপলক্ষে যদি খানা হয় হারাম। পুজো উপলক্ষে যদি তার মান্নত করা জিনিস দেওয়া হয়, কোরআনে আছে ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ্দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হলো। সেই মালটা ঠাকুরের নাম সামনে হোক, কবরের সামনে হোক, গাছের সামনে হোক, আল্লাহ ব্যতীত যদি অপরের নামে নেওয়া হয়, পীরের নামে হোক, বাবার নামে হোক, যার নামে উৎসর্গ করা হবে। কেউ যদি মাজারের নামে, কোনো বাবার নামে, কোনো গাছের নামে, কোনো ঢিপির নামে মুরগি মান্নত করে, 1000 বার বিসমিল্লাহ বলে জবাই করলেও হালাল হবে না, বৈধ হবে না, যেহেতু আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস। আমার ভাই, এই ধরনের পাপ থেকে বাঁচবো, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ।
আমার বর্তমান টাউনে দুঃখ লাগে কি জানেন, দুর্গাপুজোর বড় বড় মণ্ডপ হয়, তারা ধর্ম পালন করে, কিছু মুসলিম ছেলে আবার তাদের কমিটিতে থাকে, পুজো ভাসাতে যায়, মদ ফ্রি পাবে বলে। বাস্তব বলছি, আমি কিন্তু কেউ ভয় করে কথা বলি না, হকটা বলছি আমি। আর যদি মিথ্যা হয় আপনাকে যেমন বলে দিই, মহরমের দিনে যাবেন, যতগুলো ছেলে বর্তমান টাউনে মহরম পালন করছে, কসম খাবো না আপনাকে চোখে দেখিয়ে দেবো, সব কটাই মদ খেয়ে আছে, সব কটা মাতাল। অথচ তারা বলছে হাম আশিকে রসুল হে, মদ খায় আশিকে রসুল। কত দুঃখের বিষয়। 12ই রবিউল আউয়ালে ঝান্ডা নিয়ে বেরিয়েছে, কি পার নবী দিবস পালন করছে, হারাম কোট ডিজে বাজিয়ে ড্যান্স করছে। আপনি বলছেন মুসলমান, ইসলামে গান বাজনা হারাম না হারাম নয়? হারাম। আচ্ছা, আমাদের বাপ মরে গেলে কি করি? দোয়া করি, করি না করি না? বাপের জন্য দান খয়রাত করেন না করেন না? বাপের জন্য দান করি, বাপের জন্য দোয়া, এত কিছু বাপের জন্য করছেন। আর আল্লাহর নবীর নওয়াসে হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন কারবালার প্রান্তরে, তার লেগে আন্ডার প্যান্ট পরে ঢোল বাজিয়ে ড্যান্স করে দুঃখ পালন। পৃথিবীর অন্য ধর্মের লোকরা তোমার উপরে ঘৃণা করে থুপ ফেলাবে, এটা দুঃখের বিষয়। আসসালামু আলাইকুম হুজুর। শবে বরাতের রাতে নামাজ, আমি তো বলেই দিয়েছি, আমাদের দেশে ফরজ ইবাদত নিয়ে মারামারি নাই, নফল নিয়ে মারামারি। ঠিক কিনা কথা বলে? আচ্ছা, যেমন বলে দিই, এই আজকে জানাজার নামাজ হলো, বিশ্বাস করুন আজকে শুধু লয়, যে কোনো গ্রামের রোগ এটা, এলান হয় না হয় না, জোহরের পরে জানাজার নামাজ হবে, এলান হয় না? হ্যাঁ। আচ্ছা, কেউ যদি জানাজার নামাজ ছেড়ে দেয় গুনাহ আছে? কোনো গুনাহ নাই। এলান হলো, পাঁচ ওয়াক্তের নামাজিরা মসজিদে ঢুকে নামাজ আদায় করছে, আর আমাদের দেশের কিছু হারামখোর আছে উজু করে দাঁড়িয়ে আছে, ও শুধু জানাজাটা পড়বে। ঠিক বললাম না ভুল বললাম? আচ্ছা বলুন, কেউ যদি জেনে শুনে ফরজ ইবাদত ছাড়ে গুনাহে কবিরা, বড় গুনাহ।